বাসায় ডিবি গিয়ে খুঁজে না পেয়ে আমার বাসার মালিক, সে একজন সরকারি অফিসার, আমার স্ত্রীর সাথে মিসবিহেভ করেছে, করার পরে তারা জানে যে আমি বাসায় নেই, তারপরেও তারা কাছে ভয় দেখানোর জন্য যে আমি যেখানেই থাকি আমি যেন তাদের কাছে আত্মসমর্পণ করি। সেটা শেষ করে বাড়ির মালিককে বলেছে যে উনাকে ভাড়া দিয়েছেন কেন, বলে তাকে তুলে নিয়ে এসছে। একটা সেটেলমেন্ট অফিসার ডিবিতে 2 রাত্রি তাকে থাকতে হয়েছে, তারপরে তার ঊর্ধ্বতন কর্মকর্তারা করেছে, কিন্তু শর্ত দিয়ে আসতে হয়েছে যে আমাকে যেন বাসা ভাড়ার যে চুক্তিটা আছে এটা বাতিল করে বাসা থেকে যেন বের করে দিতে হয়। এই কথাটা কোনো মিডিয়া কখনো আমাদের উপরে যে ইয়ে হয়েছে, এই যে অবিচার অত্যাচার হয়েছে, এটা তো শুধু আমি একটা নিজের ঘটনা বললাম, এটা তো সারা বাংলাদেশের চিত্র। আমরা বারবার বলেছি ঢাকায় এসে রিক্সা চালিয়েছে, সিএনজি চালিয়েছে কারা? যাদের হয়তো একটা ছোট দোকান ছিল, বিএনপির কর্মী, যুবদলের কর্মী, সে দোকান দখল করে নিয়েছে। কই সেই দিন তো আমরা এটা দেখিনি। আমরা দেখেছি উৎকট চামচামি করতে, স্তাবকতা করতে শেখ হাসিনা বিদেশ থেকে ফিরে আসলে পরে এমন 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 সিনিয়র সাংবাদিক তিনি বলছেন যে আপনি তো নোবেল প্রাইজ পাওয়ার কথা, তো এটা কারা বাধা দিচ্ছে? এটা হতে পারে? কি দেশ! প্রধান উপদেষ্টা সারা বিশ্বে গুণীজন হিসাবে তিনি পরিচিত, কি ঈর্ষা তার প্রতি আমরা এখনো কিন্তু জানি না কেন কেন মামলা দেওয়া হয়েছিল তার। দুঃসহ যন্ত্রণার মধ্যে আমাদের 18টি বছর কেটেছে আমাদের এবং আমাদের পরিবারের নিরাপত্তা আমাদেরকে সবসময় উদ্বেগাকুল করে তুলত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষ, দেশবাসী জানে তাদের বিরুদ্ধে যে সাজা এবং মামলা, এটা হচ্ছে প্রতিহিংসা কারণে। ডক্টর ইউনূস তো কোনো দল করতেন না, তাকে আদালতের 10 তলায় এই 85 বছরের বয়স্ক মানুষকে হাঁটতে হাঁটতে তোলা হতো, নামানো হতো। কই এগুলো বিষয় তো আমরা মিডিয়ায় কখনো প্রচার হয়নি, উল্লেখ করতে দেখিনি। আমরা তো এখানে যারা বসে আছে অধিকাংশ চিনি, সুশিক্ষিত এগ্রিকালচারিস্ট, কৃষিবিদ, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, কেউ কোনো ইউনিভার্সিটির ডিন আছেন, কেউ কোনো প্রকল্প পরিচালক আছেন। হারুন ভাই নিজে একজন আগে বড় চাকরি করতেন, তারপরে উনি ব্যবসায়ী। কার এমন তো নিজের খাওয়া পড়ার তো তাদের প্রত্যেকেরই ব্যবস্থা আছে, কারণ অশিক্ষিত লোক না।
26 জন সচিব।
26 জন সচিব কৃষিবিদ। কিন্তু এই জিনিসগুলো আপনার হয়েছে। তো আজকে আপনারা যারা সংবাদপত্রের সাংবাদিক, আপনাদের এখানে কিছু করার নেই, কারণ মালিকের মিডিয়াতে কাজ করতে হয়, না হলে না খেয়ে থাকতে হবে। এর মধ্যেও আপনারা চেষ্টা করেছেন। রাত 3টায় বলেছি পার্টি অফিস ঘিরে ফেলেছে গোয়েন্দা Police, আপনারা আপনাদের গাড়ি নিয়ে এসছেন। আপনারা অনেক সময় এখানে অবস্থান করার কারণে আমাদের উপরে হয়তো আরও বেশি বিপদ ঘনিয়ে আসতো, কিন্তু সেই বিপদটা আসেনি যে নিচে মিডিয়া আছে, কিছু করা যাবে না। এই পার্টি অফিস ভেঙে আমাকে 3বার নিয়ে গেছে। শুধু মিডিয়া থাকার কারণে হয়তো আরও খারাপ কিছু কিছু হতে পারেনি সাংবাদিকরা। তো যাই হোক, আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না, শুধু আমি একটু বলবো যে আমাদেরকে যে পরিবর্তন হয়েছে, এক ভয়ঙ্কর দানবীয় শক্তির পতন হয়েছে, পৃথিবী কাঁপানো শিশু কিশোরদের আন্দোলন, সেই আন্দোলনে পতন হয়েছে এবং এই আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে এসেছে বিএনপি এবং বিএনপির নেতৃত্বাধীন 20 দলীয় জোট এবং সমমনা দলগুলো। একটি গণতান্ত্রিক আন্দোলনের পটভূমির উপর দাঁড়িয়ে 5ই আগস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করা গেছে। এরা সবাই গণতন্ত্রের কর্মী, এখানে যারা উপস্থিত রয়েছে তাদের চাকরি, তাদের ব্যবসা, সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে তারা জনতার কাতারে এসে দাঁড়িয়েছিল। বন্ধুরা আমার, আমরা এই জন্যই বলতে চাই যে এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাঝে ঐক্যের যারা ফাটল সৃষ্টি করবেন তারা পতিত স্বৈরাচারেরই দোসর হিসাবে পরিগণিত হবে। কেউ কেউ বলেন এক জালিম চলে গেছে, আরেক জালিম আসতে আমরা দিব না, তাকে ঠেকাতে হবে। কাদেরকে উদ্দেশ্য করে আপনারা বলছেন? বলছেন ভারতের সাথে আমাদের সম্পর্ক মানে সুসম্পর্ক করতে হবে। তো এতদিন আপনারা এটা চিন্তা করেননি কেন? সুসম্পর্ক করেননি কেন? আবার বলছেন যে বাংলাদেশের ইয়েকে কি বলে যে পতিত স্বৈরাচারকে ক্ষমা করে দেবেন। এই যে কথাগুলো, এই কথাগুলো তো এই গণতান্ত্রিক আন্দোলনে আমি যদি আরও মনে করি, আজকে যে ইলিয়াস আলী বলেন, চৌধুরী আলম বলেন, এখান থেকে শুরু করে চৌধুরী কি বলে যে হিরু বলেন, এরপরে আবরার, কত ছাত্র জনতা, রাজনীতিবিদ, শ্রমিক, মেধাবী ছাত্র আবরার থেকে শুরু করে এই যে ফাইয়াজ, আবু সাইদ, মুগ্ধ, রায়হান, এদের শহীদি আত্মদানের সাথে এটা কি বেইমানি হয় না?
এটা তো হয়। ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক দল যারা আছেন, কারা শত্রুতা করতে চান? কেউ তো শত্রুতা করতে চায় না, প্রতিবেশী সুলভ সম্পর্ক। কিন্তু অপর পক্ষ থেকে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্কের যদি আচরণ না করা হয়, আর আমি যদি দেখি আমার ন্যাশনাল ইন্টারেস্টে বাইরে কাজ হচ্ছে, তখন কি আমার সমালোচনা করার অধিকার নয়? আমরা তো সেই সমালোচনাই করে আসছি। মৌলানা ভাসানী করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন, দেশনায়ক তারেক রহমান করছেন। যখন ন্যাশনাল ইন্টারেস্টে বাধা হচ্ছে, চৈত্র মাসে আমাদের পানি নাই, নদী শুকিয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশের মানুষ কি জানে না কাদের কারণে এটা হচ্ছে? এর জন্য আমরা প্রতিবাদ করব না? প্রতিদিন রক্তাক্ত সীমান্ত, একের পর এক লাশ পড়ছে, এর জন্য প্রতিবাদ আমরা করব না? হঠাৎ করে উজানের পানির আপনারা ছেড়ে দিলেন, বাঁধ খুলে দিয়ে আমাদের পূর্বাঞ্চল সয়লাব হয়ে গেল, তো সেটার জন্য কি আমরা প্রতিবাদ করব না? আমাদের প্রতি যে অন্যায়, আমাদের রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে আমাদের তো কথা বলতেই হবে। আপনার এই পতিত স্বৈরাচারকে 17-18 বছর টিকিয়ে রেখেছিল ভারত, এবং এই টিকিয়ে রাখতে গিয়ে আমাদের ভাষা, সংস্কৃতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সব কিছু অবদমিত ছিল। আর এর জন্য দায়ী ভারত এবং তাদের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এটাই হচ্ছে আমাদের প্রতিবাদের কারণ। আমরা আমাদের দেশ, আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আমাদের রাজনৈতিক পলিটিক্যাল ডেভেলপমেন্ট, আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের বিপ্লব, সব কিছু মিলেই, উপাদান মিলেই আমরা আমাদের রাষ্ট্র আমরা পেয়েছি। অন্য রাষ্ট্রের এখানে হস্তক্ষেপের কি আছে? তাদের তো নিজস্ব রাষ্ট্র আছে, তারা তাদের নিজস্ব রাষ্ট্রের বিকাশ তারা ঘটাক, আমরা আমাদের রাষ্ট্রের বিকাশ ঘটাবো। কিন্তু অন্য কোনো রাষ্ট্রের যদি হস্তক্ষেপ হয়, একজন জাতীয়তাবাদী মানুষ হিসাবে প্রত্যেকটি মানুষ তো এটা ভালো চোখে দেখবে না, কখনোই এটাকে ভালো চোখে দেখবে না। আমরা যদি আতাতের রাজনীতি করতাম তাহলে না হয় বোঝা যেত, তখন বোঝা যেত না যে মুদ্রার এপিঠ ওপিঠ। কিন্তু আমরা যে তাদের কাছ থেকে বহু যোজন দূরে, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস, মানে আমাদের হচ্ছে নীতি, আমাদের দর্শন। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিশ্বাস করে এক দল সবসময় যখনই ক্ষমতা এসছে, হয় বাকশালের নামে, না হলে মানে সমস্ত মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, সমস্ত রাজনৈতিক দলকে দমন করে ওই একদলীয় ব্যবস্থায় চালিয়েছেন শেখ হাসিনা, তার পিতার মতো।
আর বিএনপি যখনই ক্ষমতায় এসছে তখনই সেই একদলীয় ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে তারা বহুদলীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখেছে। আর বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগও নির্বিঘ্নে নির্বাচন করে জিততে পারে। ঢাকায় বিএনপি ক্ষমতায় ঢাকার মেয়র হয়েছিল আওয়ামী লীগের মেয়র হানিফ সাহেব। এটাই তো বিএনপির কৃতিত্ব এবং গর্ব যে বিএনপির চিন্তা, চেতনা, রাজনৈতিক দর্শন বহুমাত্রিক, বহুদলীয় চেতনা। শেখ হাসিনার চেতনা ভিন্ন রূপ। সেই পতিত স্বৈরাচার, সেই গণতন্ত্র হত্যাকারী, সেই গুম খুন করা একটি রাজনৈতিক দল যে ভারতের সমর্থনে এখানে টিকে থাকার চেষ্টা করেছিল, গোটা বিশ্ব তার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সারা